আরও একবার ত্রাতা হয়ে উঠলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দলের বিপদে শক্ত হাতে ধরলেন হাল। আর শেষ দিকে ঝড় তুললেন রিশাদ হোসেন। তাতে খুলনার বিপক্ষে চ্যালেঞ্জিং পুঁজি পেয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। মুখোমুখি হয় fortune barishal এবং খুলনা টাইগার্স, যেখানে টসে হেরে আগে ব্যাট করে নয় উইকেটে একশো সাতষট্টি রান তুলে বরিশাল। এদিন শুরুতেই পা হড়কায় বরিশাল। প্রথম ওভারে মেহেদী মিরাজের তোপে পড়ে তারা। মাত্র এক রানে হারায় দুই উইকেট। তামিম ইকবাল এবং ডেভিড মালান ফেরেন গোল্ডেন ডাক মেরে। এক ওভার পর রান আউট হন মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহ ফেরেন সতেরো দশমিক চার ওভারে পঁয়তাল্লিশ বলে পঞ্চাশ করে। তবে রিশাদ ঝড় চলে আরও অনেক কিছুক্ষণ। শেষ ওভারে ফেরার আগে করেন উনিশ বলে উনচল্লিশ রান। মাঝে জাহানবাদ পাঁচ বলে দশ এবং তানভীর ইসলাম চার বলে করেন বারো রানের ইনিংস। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর স্পোর্টস অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।